Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? জামাই ষষ্ঠীর আগের দিন গিয়েছিলাম দত্তপুলিয়া কিছু শপিং করতে। এই বছর জামাই ষষ্ঠীতে যাব আমার বড় পিসির বাড়িতে, তাই পিসি আর পিসেমশাইয়ের জন্য কিছু জামাকাপড় কিনতে এসেছিলাম। আর দোকানে এসে আমরা জামাকাপড় দেখা শুরু করে দিলাম। প্রথমে শাড়ি নিয়ে নিলাম, তারপরে পিসেমশাইয়ের জন্য জামা নিয়েছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। আর শপিং করে বেরোতে না বেরোতেই ঝড় শুরু হয়ে গেল। কিছুদিন ধরে যে গরম দিচ্ছিল, ঝড়টা দেখে একটু স্বস্তি পেলাম, মনে হলো এবার একটু ঠান্ডা হবে। আর বলতে বলতে হালকা বৃষ্টিও শুরু হয়ে গেল। ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক, ফুচকা খাওয়া বন্ধ দেওয়া যাবে না। আমি আর আমার ননদ দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খেতে। এবার দেখো বৃষ্টি কেমন জোরে শুরু হয়ে। আর আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে। কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আর দেখতে দেখতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়ে গেল। আমরা তো ভেবেছিলাম অল্প বৃষ্টি হবে, কিন্তু এখন দেখছি বৃষ্টি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার সিঁদুর একদম গলে জল হয়ে গেছে। আর এখানে আমরা বৃষ্টির মধ্যে দুজনে দাঁড়িয়ে বলা বলি করছি কাকে বেশি সুন্দর দেখা যাচ্ছে। দত্তপুলিয়া থেকে কে কে আমার ভিডিওগুলো দেখো প্লিজ একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।